আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছা গরুর হাট, ঐতিহাসিক চৌগাছা। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরুগুলো বেচা বিক্রি চলতেছে, ভাঙড়ি গরু। তো গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুর হাট থেকে বেচা বিক্রি চলতেছে, মোটামুটি পর্যাপ্ত আমদানি হয়েছে শুকনো গাভী গরুর হাটে, বাজার জমে উঠেছে। দর্শক দেখুন এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কি ভাই কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 48,000।
48 চাচ্ছেন। কয় দাঁতের গরু?
ও 6 দাম।
6 দাঁত। দর্শক আপনারা শুনলেন, মোটা তাজাকরণ উপযোগী 6 দাঁতের গরু 48,000 টাকা দাম চাচ্ছে। টাকা দিচ্ছিল কত?
41,000।
41 দিচ্ছিল টাকা। আপনার নিয়ত কত?
আমি 45 চাই টাকা।
45 হলে বিক্রি করবেন। কয় দাঁতের গরু?
6 দাম।
6 দাঁত। 6 দাঁতের গরু শুনলেন, 45 হলে বিক্রি করবে, মোটা তাজাকরণ উপযোগী, বেচা বিক্রি চলতেছে। ঠিক আছে বিক্রি করেন। হ্যাঁ ভাই, এটা কত চাচ্ছেন ভাই?
এটা 40,000 ভাই।
40,000 চাচ্ছেন। শুনলেন, 40,000 টাকা দাম চাচ্ছে দর্শক। শুকনো গাভী গরু, হাড্ডি গরু, সম্পূর্ণ ভাঙড়ি গরু, মোটা তাজাকরণ উপযোগী, 40,000 টাকা। কয় দাঁত?
সমান হয়ে গেছে
সমান। আপনার নিয়ত কত ভাই?
32।
32-33। শুনতে পেলেন দর্শক শ্রোতা, 32-33 হলে বিক্রি হবে। অনেকেই আছে শুকনো হাড্ডিসার গরুগুলো প্রজেক্ট করতেছে, দেখতে পাচ্ছেন মাত্র 32-33 হাজার টাকা। দর্শক হাড্ডি গরু মোটা তাজাকরণ উপযোগী। ঠিক আছে ভাই, কয়টা নেসছেন?
60।
চারটা। তিনটা কই?
তিনটে হয়েছে।
ওইদিকে একটাও বিক্রি হয়নি। ঠিক আছে বিক্রি করেন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুর হাট থেকে মোটা তাজাকরণ উপযোগী গরুগুলো বেচা বিক্রি চলতেছে, মোটামুটি পর্যাপ্ত আমদানি, বাজার জমে উঠেছে। দর্শক দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুর হাট থেকে।
দাম পান ভাই দিয়ে দিবানে।
এইদিকে একটা দেখতে পাচ্ছি, কয় দাঁত ভাই?
2 দাঁত ভাই।
2 দাঁত। কি বললেন, নিয়া দাম কি
এ 38.5 39 করছে ভাই।
বলতেছে? আপনি চাচ্ছেন কত?
চাচ্ছি 44।
44। দর্শক দেখতে পাচ্ছেন 44,000 টাকা ভাই দাম চাচ্ছে, 38.5 39 দাম উঠেছে। আপনার নিয়ত কত?
40 41 হলে বেঁচে দিবা।
40-41। কি ভাই ভালো আছেন? হবে কি 40-41? হবে না? কত হতে পারে ভাই?
ও যে টাকা হাতে নাই 500ই বাড়লো।
500, তাই তো? দেখতে পাচ্ছেন,
দুকন দাঁত।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে ভাই বিক্রি করেন। হ্যাঁ, দাম দর জানানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুর হাট থেকে মোটা তাজাকরণ উপযোগী গরুগুলো।
আচ্ছা ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরু মোটা তাজাকরণ উপযোগী বেচা বিক্রি চলতেছে। ভালো আছেন? কয়টা কাকা? তিনটা। কোন তিনটা?
একটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে মাশাল্লাহ। এটা কয় দাঁত? 6 দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন 6 দাঁতের গরু, মোটা তাজাকরণ উপযোগী হাড্ডি গরু, বেচা বিক্রি চলতেছে। আর এই যে এটা কয় দাঁত? দুইটাই 6 দাঁত। এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি? 50 চাওয়া। আর ওই যে ওইটা
এটা যাচ্ছে 65।
শুনলেন 65,000 টাকা দাম চাচ্ছে। দামাদামি দেখা দেখি চলতেছে, সেজন্য ওইভাবে দাম ফেলালো না। হাড্ডি গরু 6 দাঁতের। তো এটা নিয়ত কেমন? নিয়ত কেমন? নিয়ত কেমন বেচা বিক্রি?
43।
43। আর ওই যে ওইটা 60। হাড্ডি গরু 60,000 টাকা হলে বিক্রি হবে, আর এটা 42,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে।